স্বামীর পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়। পৃথিবীতে সব নারী একরকম নয়। কোনো নারী পরকীয়া করে খারাপ হচ্ছে, কোনো নারী টাকার লোভে খারাপ হচ্ছে, কোনো নারী তার স্বামীর আচরণের কারণে নষ্ট হচ্ছে। আমাদের পৃথিবীটা না একটা আজব একটা দুনিয়া। এই দুনিয়াতে যে নারীটা স্বামীকে ভালোবেসে সংসারটাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, ওই নারীর কপালে আল্লাহ তাআলা এমন স্বামী জুটিয়ে দেয়, স্বামীর এমন কিছু ভুল আচরণের কারণে ওই নারীটা বাধ্য হয় খারাপ হয়ে যেতে। চলুন আজকের ভিডিওতে জেনে নেই স্বামীর কোন পাঁচটি ভুলের কারণে স্ত্রী খারাপ হয়ে যায়। এক নাম্বার, স্ত্রীকে অতিরিক্ত শাসন করা। প্রত্যেকটা পরিবারের নিয়ম কানুন বা ভেতরের কাহিনী কখনোই কিন্তু একরকম হয় না। তাই আলাদা একটা পরিবার থেকে একটা মেয়ে যখন আপনার পরিবারে স্ত্রী হয়ে আসে, অবশ্যই আপনার পরিবার সম্পর্কে জানতে, বুঝতে বা আপনার পরিবারের আদব কায়দা শিখতে তার একটু সময় লাগবে। তো সেই ক্ষেত্রে ছোট ছোট ভুল হলে যদি তাকে আপনি অতিরিক্ত শাসন করে ফেলেন, তাকে বিষয়টা না বুঝিয়ে শুধু শাসনের ওপরে রাখেন, তখন তার তখন ওই স্ত্রীর উপরে একটা বাজে ইফেক্ট পড়ে, যেটার কারণে আপনাকে সে ভুল বুঝতে থাকে এবং স্ত্রীর মন থেকে স্বামী দূরে চলে যায়। এটার কারণে সংসারে অনেক বড় একটা ইফেক্ট পড়ে। দুই নাম্বার, পরিবারের বাকি সদস্যদের কথার কারণে স্ত্রীকে অবহেলা করা। এই কাজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অপরাধের মধ্যে পড়ে একটা স্বামীর। কারণ আপনার স্ত্রী আপনার জীবন সঙ্গী, আর বাকি আপনার যে পরিবারের সদস্য তারা কিন্তু আপনার পরিবার পরিজন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, স্ত্রীর পাশে কিন্তু আপনি ছাড়া কেউ নেই, কিন্তু আপনার বাকি পরিবারের সদস্যদের জন্য কিন্তু পরিবারের বাকি সবাই আছে। আপনার মায়ের জন্য আপনার বাবা আছে, আপনার বোনের জন্য আপনার বোনের স্বামী আছে, আপনার ভাবির জন্য আপনার ভাই আছে। কারোর কথা শুনে নিজের স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। আপনার যদি কোনো কিছু খারাপ লাগে আপনার স্ত্রীর, আপনি অবশ্যই সেটা আপনার স্ত্রীর সাথে খোলামেলা কথা বলে বিষয়টা মিটমাট করার চেষ্টা করবেন। তিন নাম্বার, স্ত্রীর সামনে অন্য কোনো নারীর প্রশংসা করা। এই কাজটা দয়া করে ভাইয়ারা কখনো করবেন না, কারণ একটা নারী কখনোই তার স্বামীর মুখে অন্য কোনো নারীর প্রশংসা কেন, নর্মাল কোনো ভালো কথাও শুনতে পছন্দ করে না। চার নাম্বার, সবার সামনে স্ত্রীকে অসম্মান করা। এই কাজটা করবেন না, কারণ আপনি যদি সবার সামনে, বাইরের কোনো মানুষের সামনে আপনার স্ত্রীকে অসম্মান করে কথা বলেন বা ছোট করে কথা বলেন, তাহলে সে অনেক অপমানিত হয়, সে নিজেকে অনেক ছোট ভাবতে থাকে, আপনার প্রতি তার কোনো সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কিছুই থাকে না। পাঁচ নাম্বার, স্ত্রীর আত্মীয়দের অসম্মান করা। এই কাজটা কখনো ভুল করেও করবেন না ভাইয়ারা। আপনার স্ত্রীর পরিবারের কাউকে যদি আপনার ভালো না লাগে, সেটা আপনার নিজের মধ্যে লুকিয়ে রাখবেন। ভালো নাই লাগতে পারে একটা মানুষকে, সেটা কখনো স্ত্রীকে প্রকাশ করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার বাবা মা বা আপনার পরিবারের কাউকে যদি আপনার স্ত্রী অসম্মান করে ছোট করে কথা বলে, তাহলে কিন্তু আপনার খারাপ লাগবে। ঠিক একই রকম আপনি যদি তার পরিবারের কাউকে অসম্মান করে কথা বলেন, ওই মানুষটারও খারাপ লাগবে। আর এই কাজটা করলে আপনার প্রতি কোনো সম্মান থাকবে না আপনার স্ত্রীর, আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে আপনার স্ত্রী।
আর এই যে পাঁচটা ভুলের কথা আপনাদেরকে শেয়ার করলাম, এই পাঁচটা ভুল যে ভাইয়ারা করে থাকেন, বিশ্বাস করেন আপনাদের ভালো স্ত্রী শুধুমাত্র আপনাদের এই পাঁচটা ভুলের কারণে খারাপ হতে বাধ্য হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে যদি এই পাঁচটা ভুল আপনাদের মধ্যে থেকে থাকে আপনারা সেটা ত্যাগ করার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।